আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই, স্পেশালি যারা ফিনল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। অনেকে জানতে চান যে আসলে ডকুমেন্টেশনটা কিভাবে করা যেতে পারে বা কি কি documents সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সো ডেফিনেটলি আপনাদের অনেক ডকুমেন্টেশন প্রোভাইড করতে হয় ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লিকেশনটা প্রসেস করার জন্য, বাট কিছু documents আছে যেগুলো না হলেই নয়, অথবা বলতে পারেন যে যেগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সো সেটা সম্পর্কেই আজকে আপনাদেরকে একটু বলবো। সো এর আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস visit করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, অথবা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। ডকুমেন্টেশনের যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে যে এই documents গুলো অবশ্যই অবশ্যই এইভাবেই বা অ্যারেঞ্জ করতে হবে। যেমন ফার্স্ট অফ অল আপনার ব্যাংক স্টেটমেন্টটা প্রপার হতে হবে। যদি ব্যাংক স্টেটমেন্টে আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্স না থাকে আপনি ভিসা কখনোই পাবেন না, কারণ একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি ট্যুরিজমের জন্য যাচ্ছেন, ভিজিটের জন্য ঘুরতে যাচ্ছেন। সো ঘুরতে কোথাও যাওয়া মানে একটা লাক্সারি, সেটার জন্য অবশ্যই আপনার ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে হবে। এটা এক নাম্বার কারণ। দুই নাম্বার হচ্ছে আপনার অ্যাসেট প্রপার হতে হবে, কারণ আপনার যদি অ্যাসেট ভ্যালুয়েশন না প্রোভাইড করেন অথবা আপনার প্রপার অ্যাসেটের প্রুফ আপনি না দেখাতে পারেন, তাহলে আপনার হোম কান্ট্রির সাথে কোনো কানেক্টিভিটি তারা খুঁজে পাবে না। যে কারণে আপনি যে ওখানে গেলে আবার ব্যাক করবেন, আপনার সে পরিমাণ প্রপার্টিজ বা যে কোনো ধরনের কানেক্টিভিটি আছে সেটা বোঝানোর জন্য অবশ্যই আপনি অ্যাসেটটা প্রপার ওয়েতে প্রেজেন্ট করতে হবে। দেন হচ্ছে গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অথবা এস্টাবলিশমেন্টের জন্য আপনার প্রফেশনটা স্ট্রং হওয়া জরুরি, কারণ আপনার অনেক ব্যালেন্স আছে ব্যাংকে, বাট সেই ব্যালেন্সগুলোর আর্নিং সোর্সটা কোথায় বা সোর্সগুলো কোথা থেকে এসেছে সেটা অবশ্যই আপনার প্রুফ করতে হবে যে আপনি একটা লিগ্যাল ওয়েতে আর্ন করছেন, যেই অ্যামাউন্টটা আপনার ব্যাংকে আছে সেটা আপনি লিগালি আর্ন করেছেন। সো এটার জন্য আপনার প্রফেশনাল documents অবশ্যই সলভেন্ট হতে হবে। সেটা হতে পারে আপনার কোনো জব, হতে পারে আপনার বিজনেস বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে, আপনার মান্থলি আদার অনেক ইনকাম সোর্সেস হতে পারে। সো এই জিনিসগুলোর প্রুফ আপনার থাকতে হবে যে আপনি কোন ওয়েতে আর্ন করছেন, বাংলাদেশে আপনি কোন ওয়েতে আপনার মান্থলি হচ্ছে এক্সপেন্সেস ক্যারি করছেন, কোন আর্নিং সোর্স থেকে, এটা প্রুফ করা সব থেকে জরুরি। দেন হচ্ছে গিয়ে আপনার ফ্যামিলি ডকুমেন্টেশন। ফ্যামিলি ডকুমেন্টেশন বলতে বোঝায় যে আপনার ফ্যামিলি কানেক্টিভিটি, আপনি কোনো একটা কান্ট্রিতে যাবেন, সো যখন আপনি প্রুফ করতে পারবেন যে আপনার বাংলাদেশে যথেষ্ট কানেক্টিভিটি রয়েছে, ব্যাক করার জন্য বা ফ্যামিলি কানেকশন রয়েছে, একটা ভালো বন্ড রয়েছে, তখন কিন্তু ভিসা কনসুলেট ভিসা দিতে আরও বেশি আগ্রহী হবে। সো এই জন্য আপনার ফ্যামিলি সম্পর্কে কিছু ডিটেইলিং, কিছু প্রুফ ওখানে শো করতে হবে। সো এগুলো হচ্ছে একদমই বেসিক ডকুমেন্ট। আরেকটা documents হচ্ছে আপনার ইনকাম ট্যাক্স, কারণ আপনি ফাইন্যান্সিয়াল স্টেবল যদি না হন তাহলে আপনি ট্যাক্স দেওয়ারও এলিজিবিলিটি আপনার নেই। আর যদি আপনি ট্যাক্স পে না করেন তাহলে আপনার ফাইন্যান্সিয়াল এলিজিবিলিটিটাও আপনি প্রুফ করতে একটু হলেও হচ্ছে ব্যর্থ হবেন। কারণ যারা রেগুলার হচ্ছে ইয়ারলি ট্যাক্সগুলো পে করছে, ডেফিনেটলি বুঝতে হবে তাদের আর্নিংটাও যথেষ্ট ভালো, যে কারণে তারা এভরি ইয়ার ট্যাক্স পে করে। সো আপনি যদি একজন ট্যাক্স পেয়ার হয়ে থাকেন তার মানে আপনি আপনার কান্ট্রিতে একজন ওয়েল এস্টাবলিশড সিটিজেন। সো এটা বোঝানোর জন্য আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটসগুলো অবশ্যই আপনার আদার্স ডকুমেন্টেশনের সাথে প্রোভাইড করতে হবে। অ্যান্ড লাস্ট যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ট্রাভেল documents গুলো। অর্থাৎ আপনি একটা কান্ট্রিতে visit করতে যাবেন, সেটার একটা প্রপার প্ল্যানিং দেখাতে হবে। আপনার ট্রাভেল আইটিনারি, আপনার বুকিংসগুলো, দেন আপনার এয়ার টিকিট রিজার্ভেশনগুলো, আদার্স কোনো অ্যাকোমোডেশনের কোনো প্রুফ থাকলে সব কিছু আপনার প্রি প্ল্যান করে রেখেছেন, সেটা প্রুফ করার জন্য আপনার ট্রাভেল documents গুলো জরুরি। সো এই ডকুমেন্টেশনগুলো যখন আপনার প্রপারলি প্রোভাইড করতে পারবেন তখন কিন্তু ভিসা হওয়ার চান্সেস এমনিতেই বেড়ে যাবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে আপনাদের ডকুমেন্টেশন করা উচিত। এছাড়াও যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস visit করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।